আজ রথযাত্রা হুগলির শ্রীরামপুরে মাহেশের পাশাপাশি চন্দননগরের প্রায় আড়াইশো বছরের পুরনো রথযাত্রা সকাল নয়টা পঞ্চাশ নাগাদ রথের দড়িতে টান দিয়ে রথযাত্রার শুভ সূচনা করেন চন্দননগরের মহকুমা শাসক। পাশাপাশি উপস্থিত ছিলেন চন্দননগরের মেয়র, উপ নাগরিক সহ উচ্চ পদস্থ আধিকারিকবৃন্দরা। আজ চন্দননগরে এই রথযাত্রা দেখতে বহু মানুষ ভিড় জমিয়েছিল। সকালে তিনটি টান হওয়ার পর বিকেল বেলা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে রথযাত্রা পালন করা হবে চন্দননগরে।
মহকুমা শাসক এবং আমাদের রথ পরিচালন কমিটির সভাপতি রথে নারকোল ফাটিয়ে রথের শুভ সূচনা করছেন। আমরা ওনাকে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আমাদের সভাপতি মাননীয় মহকুমা শাসক এরপর মহাশয়, আমাদের মহানগরের মহাশয় নারকোল। যতক্ষণ আরেকটা কথা, যতক্ষণ আমি টানতে বলবো ততক্ষণ আপনারা একটু দয়া করে টানবেন, ছেড়ে দিতে বললে তারপরে ছেড়ে দেবেন। আমি যতক্ষণ আপনাদের বলবো দড়িটা টানুন ততক্ষণ আপনারা একটু দয়া করে টানবেন। আবার অনুরোধ করছি, আমাদের আবার টান শুরু হবে বৈকাল তিনটে টান। আপনারা যথাসময় উপস্থিত থেকে জগন্নাথ মহাপ্রভুকে তালডাঙ্গা অভিমুখে যাতে আমরা নিয়ে যেতে পারি সেই সহযোগিতা আমাদের সঙ্গে করবেন।
আজকের অত্যন্ত একটি একটা পূর্ণ দিন, শ্রী শ্রী জগন্নাথ দেবের আজকে রথযাত্রা উৎসব আমাদের সমারোহে বিভিন্ন জায়গাতেই পালিত হচ্ছে। যেমন পুরীর জগন্নাথ ক্ষেত্র, এদিকে যেমন আমাদের মাহেশের রথ শ্রীরামপুর, গুপ্তিপাড়ার রথ এবং তার সাথে চন্দননগরে প্রায় আড়াইশো বছরের প্রাচীন এই রিচুয়াল, এই প্রোগ্রাম, এটা আমরা দেখেছি আস্তে আস্তে মানুষের ভিড়, সকালে যে তিনটে টান হয় সেখানে আর মানুষের ভিড় বাড়ছে। কারণ আমরা মনে করি জয় জগন্নাথ দেব হচ্ছে জগতের যিনি নাথ, জগৎটাকে যিনি কন্ট্রোল করছেন, নিয়ন্ত্রণ করছেন, সেই দেবতার কাছে যদি আমরা নিজেদের সমর্পণ করি সকলের সুখ স্বাচ্ছন্দ্যের জন্যে, নিশ্চয়ই তিনি সাড়া দেবেন, তিনি দেখা দেবেন। তাই আমরা এই মনের একটা আন্তরিক বিশ্বাসকে নিয়ে আমাদের আস্তে আস্তে এই উৎসবের সংখ্যা, মানে দর্শনার্থীর সংখ্যা এবং ভক্তের বৃন্দের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবারেও এই চন্দননগরে অনুষ্ঠিত হলো, তিনটে টান হয়ে গেল এবং আমার সঙ্গে এসডিও সাহেব আছেন, আমাদের আছেন, আমাদের পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, চন্দননগর প্রশাসন, প্রতি আমরা সকলে মিলে একসাথে একজোটে এই উৎসবটাকে আমরা পালন করার চেষ্টা করি চন্দননগরে। তার ফলে এই রথ টান নিয়ে কোনোদিন কোনো রকম কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটে না। কারণ বিকাল থেকে এখানে এই রথ এখান থেকে যাবে তালডাঙ্গা পর্যন্ত, হাজার হাজার মানুষের সমাবেশ হবে এখানে। খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে প্রশাসনিক ব্যবস্থা উদ্যোগে এটা হয়ে থাকে। আর আমাদের চন্দননগর কর্পোরেশনের পক্ষ থেকেও আমাদের হেলথ ব্যাপারে হেলথ টিম বলুন, আমাদের জলের ব্যবস্থা বলুন এবং রাস্তাঘাট পরিষ্কার থেকে শুরু করে নানা রকমভাবে আমরা সমস্ত যতটুকু কর্পোরেশনের উদ্যোগে যেটুকু করার প্রত্যেকটা কাজই আমাদের আমরা করে থাকি। পাশাপাশি আমাদের এসডিও সাহেবের নেতৃত্বে এবং আমাদের পুলিশ প্রশাসনের নেতৃত্বেও আমাদের এই উৎসবটাকে আমরা সুন্দরভাবে সুন্দর করে তোলার জন্য আমরা চেষ্টা করি।